স্কুল সার্ভিসের নতুন নিয়োগের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে Calcutta High Court এ তো মামলা দায়ের হয়েছে। এর আগে স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তিতে উল্লিখিত ছিল বিধি যেটা, সেইটাকে বিরোধিতা করে একাধিক মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। এবার আপনাদেরকে বলি, এসএসসি নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দে এজলাসে কিন্তু মামলা দায়ের হয়। মামলাকারীর বক্তব্য, যে নিয়োগটাই সঠিকভাবে হয়নি, তাহলে শিক্ষকতা করার জন্য অতিরিক্ত 10 নম্বর কেন দেওয়া হবে? অতিরিক্ত নম্বরের ফলে অনেক প্রার্থীকে সমস্যায় পড়তে হবে। নিয়োগের বয়সসীমা নিয়ম বিভ্রান্তি রয়েছে। এসএসসি নতুন নিয়োগ নিয়ে সিঙ্গেল বেঞ্চ কমিশনের নির্দেশকেই বহাল রেখেছে, তাই এবার ডিভিশন বেঞ্চে মামলা। স্কুল সার্ভিসের নতুন নিয়োগের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। এর আগে স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তিতে যে বিধি ছিল সেটার বিরোধিতা করে একাধিক মামলা কলকাতা হাইকোর্টে কিন্তু দায়ের হয়েছিল। গত মাসের শেষেই 2016 সালের চাকরিহারাদের জন্য নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার বিজ্ঞপ্তি জারি করে এসএসসি। পরীক্ষার বিধিতেও আনা হয় কিন্তু বিরাট বদল। সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে একাধিক মামলা দায়ের হয় হাইকোর্টে। অবকাশকালীন বেঞ্চের অনুমতিতে বঞ্চিত চাকরি প্রার্থীদের একাংশ ওই মামলাগুলো করেছিলেন। মামলাকারীদের দাবি ছিল 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার বিধি 2016 সালের মতোই করতে হবে। 2025 সালের নিরিখে 9 বছর আগের নিয়োগ প্রক্রিয়ার বিধি নির্ধারণ করা অযৌক্তিক। কিন্তু সিঙ্গেল বেঞ্চের তরফে স্পষ্ট করে দেওয়া হয়, এই নিয়োগ প্রক্রিয়ায় কোনোভাবেই হস্তক্ষেপ করা যাবে না। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়। মামলাকারীদের প্রশ্ন, যে নিয়োগটাই সঠিকভাবে হয়নি, তাহলে শিক্ষকতা করার জন্য অতিরিক্ত 10 নম্বর কেন দেওয়া হবে? হ্যাঁ বন্ধুরা, এটাই কিন্তু এখন সবথেকে বড় প্রশ্ন। এ ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করুন। পরের আপডেট পেতে চোখ রাখুন Smart duniya-য়।